কৃষিকাজ করা খুব একটা সহজ কাজ না। যারা কৃষক তারাই বুঝে যে একজন কৃষককে কতটা পরিশ্রম, কতটা কষ্ট করতে হয়। পরিশ্রম না ছাড়া তারা সোনালি ফসল ঘরে তুলতে পারে না। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে দেখাবো একজন কৃষককে কতটা পরিশ্রম করতে হয়, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি হচ্ছে কীটনাশক দেওয়ার জন্য আমি কিছু কীটনাশক আগে বালতিতে গুলে নিয়েছি, নিয়ে আমি হচ্ছে যে মেশিনটার সাহায্যে জমিতে কীটনাশকটা স্প্রে করব সেটার মধ্যে ভরে নিলাম। এবার আমি সেটা জমিতে স্প্রে করব। কৃষক ভাইরা আছে, তারা কত কষ্ট করে করে জমিতে সোনালি ফসল উগলায়। এটা হচ্ছে কৃষক ভাইদের একটা কাজ, তারা কত পরিশ্রম করে জমিতে সার দেয়, বীজ দেয়, সেচ দেয়। আসলে অনেক একটা কষ্টের কাজ জমিতে বীজ দেয়া। এই বীজগুলো যদি না দেওয়া হয় তাহলে জমি ফসলের যে পোকা, এগুলো হচ্ছে ফসলগুলোকে নষ্ট করে দেয়। সেজন্য নিয়মমাফিকভাবে জমিতে সার, বিষ এগুলা দিতে হয়। এই কীটনাশকগুলো না দিলে জমির থেকে ফসল পাওয়াই যাবে না।
ওরে চিপার দরকার নেই তো। বিষ শেষ, চলেন।